নমস্কার বন্ধু, আমি মধুসূদন আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজ এসেছি শালডাঙ্গা গ্রামে। এই গ্রামটা হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত। গ্রামটা খুব সুন্দর। চলুন তাহলে গ্রামটা ঘুরে দেখা যাক। গ্রামে ঢুকতে ঢুকতে শুকর দেখতে পেলাম। দেখুন কি সুন্দর শুকরগুলো মাঠের মধ্যে ঘুরে ঘুরছে। আমাদেরকে দেখে দৌড়ে পালিয়ে গেল। আমি অনেক ডাকার চেষ্টা করলাম, না এলো না। দেখুন চারিদিকে জঙ্গল, জঙ্গলের মাঝে কি সুন্দর একটা গ্রাম। এখানে শুকর পালন করা হয়, তাই শুকরের জন্য কি সুন্দর ছোট্ট একটা তাল পাতা দিয়ে, তাল পাতার ছাউনি দিয়ে কি সুন্দর একটা ওদের জন্য রুম বানিয়ে রেখেছে। এই দেখুন, এগুলো সব বাঁধা আছে। এটাও একটা শুকর রাখার জন্য ওদের একটা জায়গা। এগুলোর মধ্যে সব রাত্রেবেলায় শুকরদের ঢুকিয়ে দেয়। কি সুন্দর একটা গ্রাম। এটা যে গরুর গাড়ি। খুব সুন্দর একটা গ্রাম। গ্রামের অধিকাংশ মানুষ চাষবাসের উপর নির্ভরশীল। এখানে শিক্ষিতেরও হার ভালো আছে, ছেলেরা সামনে স্কুল আছে, স্কুলে যায়, পড়াশোনা করে। এই জায়গায় দাদা ভাই আমাদেরকে সব বললেন যে গ্রামটা একবার ঘুরে দেখুন। কি সুন্দর দেখুন গরুগুলো দাঁড়িয়ে আছে। চাষবাসের উপর নির্ভরশীল। খুব সুন্দর একটা গ্রাম। তবে বর্ষাকাল তো, তাই চারিদিকে মানে বৃষ্টির জন্য কিছু কিছু ওনাদের রাস্তাঘাট খারাপ হয়ে গেছে। খুব সুন্দর একটা গ্রাম।
এখানে একটা পুকুর আছে, পুকুরে সব বসে বসে মাছ ধরছে। ভিডিও আর বড় করছি না। যদি আপনারা নতুন হয়ে থাকেন বা আমার ভিডিও নতুন দেখছেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য লাইক ও কমেন্ট করে আমায় উৎসাহিত করুন। নমস্কার।